থাও থাও সেতকি শুনো আউ শুনা আমার লভলি মা গীত গাই কি শুনেবে আপন সমস্ত লভলি মা জলদি গীত বুঝি পারবে নি ভল সে জগন্নাথ মো কেন স্বাগত করছি আপনার সমস্ত আজও নয় ফ্রেশ ব্লগ তো এইটি দেখুন আমার লভলি মা লভলি মা কুয়ারে যাবছ তুমি জলদি হাই করে দিও তো আমি বর্তমান বাপ ঝি ছাত উপরে কি করছি লভলি ছাত উপরে থেই থে করছি লভলি নাচ করছি ছাত উপরে দরকার নেই সেতকি শুণ প্রলেম হছে না কিু প্রম হচ্ছ বাজা কি প্রলেম ত জ কিউ কিউ এটি প্রলেম হ সেকিত বাম তেম র লবলি না চুচি ম ধ ধনরা না জ না এমদিন নাচ লভলি কেমনি নাচটা হব এই গীতটার খালটা খালটা তো মা পারুনি লভলি নাচি কি না নাচ তো জলদি নাচ গীত বাজে নি তুই কমতি নাচুছ

लवली देखी दे तो उकुनी अच्छी नहीं देख जल्दी देखी दे हा? मार उकुनी अच्छी देख तो डानिया डानिया चुटी को चढ़ जाएगी रे हाँ हाँ देखो सेट हाथ तो बाउने ना तो देखते को लिया कि ये तो कैसा उकुनी की देखो ये ये डे बोर्ड उकुनी डाह देखो के बोटा खालता है ना नहीं लवली भी है जेठे ये टा हाथ देख के डे बोर्ड देख

এই বুঝি পাও জন নেই তুমি ভালো সে গীত গাও নাই সেটা নাই হাড়ু সেই কুকু করে না কুকু কুকু মা আজি গীত গাই পারু না হাড়ু টা পাটা পাটা বকু জন্দি লবলি মা কুকু কুকু টা টা বাদাম

कही लवली का डिस्सूम कौन था डिस्सूम डिस्सूम हे बोले बोले है जी बोले है जी बाजी है जी बोले है जी है तेरे को मारने री से कांठोड़े को का मारने आएगे री ये छुआर पाठो जाएगी जा Ela bateu para